আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাত আলী ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 102, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, যেমন আল্লাহকে ভয় করা উচিত, যেরূপ আল্লাহকে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে। সম্মানিত শ্রোতাগণ, থেকে প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তিদেরকে সম্বোধন করে বললেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো আমাদেরকে ভয় করতে হবে আল্লাহকে, যেরূপ আল্লাহকে ভয় করা উচিত। আর তোমরা মৃত্যুবরণ করিও না, মুসলমান হয়েই মৃত্যুবরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্রে বলেন সূরাতুল আহজাব সূরা নাম্বার 33 আয়াত নাম্বার 70, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, আর তোমরা সদা সর্বদা সঠিক কথা বলো, হক কথা বলো। সম্মানিত শ্রোতাগণ, যারা সত্য কথা বলে না তারা আল্লাহকে ভয় করে না। তার জন্য আল্লাহকে ভয় করতে হবে এবং সত্য কথা বলতে হবে সদা সর্বদা। কখনো মিথ্যা কথা বলা যাবে না, কখনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলছেন, ঈমানকে ধ্বংস করে দেয় মিথ্যা কথা। তার জন্য মিথ্যা থেকে দূরে থাকতে হবে, সত্যকে আঁকড়ে ধরতে হবে এবং সত্য কথা বলার চেষ্টা করতে হবে। যাই হোক, আল্লাহকে ভয় করতে হবে। এ সম্পর্কে আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবাদার, হে আবু জার, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন। সম্মানিত শ্রোতাগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে আপনি যেখানেই থাকবেন সেখানে আল্লাহকে ভয় করবেন। মসজিদে থাকলে আল্লাহকে ভয় করবেন, মাদ্রাসায় থাকলে আল্লাহকে ভয় করবেন, রাস্তাঘাটে থাকলে আল্লাহকে ভয় করবেন, বাড়িতে থাকলে আল্লাহকে ভয় করবেন। এক কথায় যেখানেই থাকবেন, যেই কাজ করবেন সেই কাজে সেই সময়ে আপনি আল্লাহকে ভয় করবেন। আর এই আল্লাহর ভয় যার অন্তরে জাগ্রত হয়ে যাবেন সেই ব্যক্তি যে কোনো পাপ থেকে দূরে থাকতে পারবে, এটাই স্বাভাবিক। তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গিফারিকে সম্বোধন করে বললেন, ইয়া আবাদার, হে আবু জার, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন। আল্লাহকে ভয় করার অনেকগুলো ফজিলত রয়েছে। এক নম্বর ফজিলত, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার বাঁচার রাস্তা বের করে দেবেন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুত তালাক সূরা নাম্বার 65 আয়াত নাম্বার 2-3, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার বাঁচার রাস্তা বের করে দেবেন, তার মুক্তির রাস্তা বের করে দেবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর তাকে এমনভাবে রিজিক প্রদান করবেন সে কল্পনাও করতে পারবে না। সম্মানিত শ্রোতাগণ, সম্মানিত মুসল্লিগণ, একটি কাজে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি কাজকে তার জন্য সহজ করে দেবেন, সরল করে দেবেন। 3 নম্বর পুরস্কার, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার গুনাহ মার্জনা করে দেবেন, তাকে ক্ষমা করে দেবেন, তার যত পাপ আছে সমস্ত পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলেন সূরাতুত তালাক সূরা নাম্বার 65 আয়াত নাম্বার 5, ওয়া ইয়াত্তাকিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইউকাফির আনহু সাইয়্যাতি, তার সমস্ত পাপগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন, ওয়া ইউযিম লাহু আজরা, এবং তাকে বড় প্রতিদান আল্লাহ তাআলা প্রদান করবেন। সম্মানিত মুসল্লিগণ, অত্র কোরআনের আয়াত থেকে প্রমাণিত হয় যে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পাপ ক্ষমা করে দেবেন এবং তাকে বড় প্রতিদান দান করবেন। 4 নাম্বার পুরস্কার, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়া প্রদান করবেন, যেদিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। এ সম্পর্কে প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু বিযিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের ছায়া প্রদান করবেন, যেদিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের ছায়া প্রদান করবেন। তার মধ্যে হতে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, এমন ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে নির্জনে স্মরণ করে এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েন, এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া প্রদান করবেন। দ্বিতীয় শ্রেণী হচ্ছে রাজুলুন দাআতুহু ইমরাতু যাতু হাসাবিন ওয়া জামালিন, কোন সুন্দরী মহিলা, কোন সম্ভ্রান্ত ঘরে সুন্দরী মহিলা, রূপসী মহিলা কোনো খারাপ কাজ করার জন্য আহ্বান করে, খারাপ কাজ করতে আহ্বান করে, তখন সেই ব্যক্তি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। যে ব্যক্তি এই কথা বলতে পারবে সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকেও আরশের ছায়া প্রদান করবেন, যেদিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সম্মানিত মুসল্লিগণ, অত্র হাদিস থেকে প্রমাণিত হয় যে যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে এবং চোখ দিয়ে অশ্রু বিসর্জন দেয়, চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে সেই ব্যক্তির, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে আরশের ছায়া প্রদান করবেন এবং সেই ব্যক্তিকেও আরশের ছায়া প্রদান করবেন যে ব্যক্তিকে কোনো মহিলা খারাপ কাজ করার জন্য আহ্বান করেন, তখন সেই ব্যক্তি আল্লাহকে ভয় করে সেই খারাপ কাজ থেকে বিরত থাকে, সেই ব্যক্তিকেও আল্লাহ তাআলা আরশের ছায়া প্রদান করবেন। 5 নাম্বার পুরস্কার, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য দুটি জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুর রহমান সূরা নাম্বার 55 আয়াত নাম্বার 46, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দণ্ডায়মান হতে ভয় করে সেই ব্যক্তির জন্য রয়েছে দুটি জান্নাত। সম্মানিত মুসল্লিগণ, অত্র কোরআনের আয়াত থেকে প্রমাণিত হয় যে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে এবং ভয় করার জন্য আল্লাহর কাছে হিসাব লাগবে, আমি আল্লাহর কাছে কি হিসাব দেব, এই ভয়ে সেই ব্যক্তি ভালো কাজ করতে লাগলো, খারাপ কাজ থেকে বিরত থাকলো, সেই ব্যক্তির জন্য রয়েছে দুটি জান্নাত।
6 নম্বর পুরস্কার, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বিরত রাখবেন, জাহান্নাম থেকে দূরে রাখবেন। এ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ইয়াকুল, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আইনানি লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষুকে জাহান্নামের আগুন টাচ করবে না, দুই শ্রেণীর চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তার মধ্যে হতে এক শ্রেণীর চক্ষু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এমন চক্ষু যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, এমন চক্ষুকে, এমন ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জাহান্নামে তো যাওয়া তো দূরের কথা, তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এ সম্পর্কে মুয়াবিয়া বিন হাইদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনুহুমান নার, তিন শ্রেণীর চক্ষু জাহান্নাম দেখবে না, জাহান্নাম প্রত্যক্ষ করবে না, জাহান্নাম প্রদর্শন করবে না। তার মধ্যে হতে এক শ্রেণীর চক্ষু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, এমন ব্যক্তি কখনোই জাহান্নাম দেখবে না, জাহান্নাম পরিদর্শন করবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করবে সেই ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না, হাত্তা ইয়াউদাল লাবানু ফি যাররি, যতক্ষণ না দোহনকৃত দুধ তার বাটে ফিরে না যায়। সম্মানিত মুসল্লিগণ, আপনারা সকলে অবগত আছেন, দুধ দোহন করার পর সেই দুধ যেমনভাবে বাটে ফিরে যায় না, তেমনিভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যাবে না, এটাই স্বাভাবিক। 7 নম্বর পুরস্কার, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করবে সেই ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে। এ সম্পর্কে আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি, দুটি ফোঁটার চেয়ে আল্লাহর কাছে কোনো জিনিস তত প্রিয় নয় যত প্রিয় এই দুটি ফোঁটা। তার মধ্যে হতে একটি ফোঁটা হলো কতরাতুন মিন দুমুইন মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে এবং ক্রন্দন করার সময় তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে, এই পানির ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয় অন্য কোনো জিনিস আল্লাহর কাছে তত প্রিয় নয়। সম্মানিত মুসল্লিগণ, আল্লাহর ভয়ে ক্রন্দন করুন, তাহলে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন।